নির্বাচন কমিশনে নিবন্ধন পেতে যাচ্ছে বেশ কয়েকটি ভুঁইফোড় রাজনৈতিক দল। একশো তেতাল্লিশটি দলের মধ্যে কয়েক ধাপে যাচাই বাছাই শেষে বাইশটিকে প্রাথমিক তালিকায়ও রেখেছে নির্বাচন কমিশন। তালিকায় থাকা কয়েকটি দলের বাস্তব চিত্র হতাশাজনক। নামকাওয়াস্তে ছোট্ট একটি কক্ষ বা সাবলেট রুম হয়েছে কেন্দ্রীয় কার্যালয়। দেখা নেই নেতাকর্মীর। হাতে গোনা দু একটি দল ছাড়া বাকিদের মাঠ পর্যায়ে নেই কোনো কার্যক্রম। নূপুর মাহমুদের প্রতিবেদন।
সর্বশেষ আমাদের এখানে পর্যালোচনায় বাইশটি দলের কে আমরা প্রাথমিকভাবে মনোনীত করেছি।
নিবন্ধনের জন্য আবেদন করা একশো তেতাল্লিশটি দল থেকে যাচাই বাছাই শেষে প্রাথমিক তালিকায় বাইশটিকে রেখেছে নির্বাচন কমিশন। কিন্তু ওই বাইশটি দলের অফিস কার্যালয়ে সরজমিনে গিয়ে পাওয়া গেছে হতাশাজনক চিত্র। প্রশ্ন উঠেছে, কোন মানদণ্ডের ভিত্তিতে এই দলগুলোকে নিবন্ধনযোগ্য তালিকায় রাখা হলো? নিবন্ধন তালিকায় থাকা একটি দল বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ। ইসিতে দেয়া নথিপত্র অনুযায়ী ঠিকানা পল্টন। সেখানে গিয়ে একটি সাইনবোর্ড দেখে ভিতরে ঢুকতেই চোখে পড়ে তালা ঝুলছে। তবে হুট করে হন্তদন্ত হয়ে ছুটে আসেন দলটির সভাপতি। কক্ষে প্রবেশের সময় দেখা যায় প্রধান কার্যালয়ে লেখা একটি সাইনবোর্ড। ভিতরে ঢুকে চোখ ছানা বড়া, মাত্র দশ বর্গ ফুটের সাবলেট রুম। সভাপতির দাবি, তার দল মাঠে সরব আছে।
ঢাকা শহর তো বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় নতুন নতুন লোক আসা যাওয়া করে, অনেকে নাও জানতে পারে, কিন্তু আমরা সবাইকে জানিয়ে কাজগুলো করছি। সেক্ষেত্রে আমরা আমাদের কার্যক্রমগুলো, সাংগঠনিক যে কার্যক্রমগুলো গতানুগতিক ধারায় আমরা চলমান রেখেছি।
তবে বেকার মুক্তি পরিষদ কার্যালয়ের আশেপাশে কেউ জানে না এটি একটি রাজনৈতিক দলের অফিস।
আসলে এটা রাজনৈতিক কিনা এটা আমি জানতাম না।
এদের কার্যক্রম জানেন যে কোথায় কি করে?
না না, এটা আমি অবগত নই।
এই নামে আমার কোনো ধারণা ছিল না। ইদানিং বেশ কিছুদিন যাবৎ আমি এই অফিসটা এখানে দেখতেছি।
একই চিত্র পল্টনের ছোট্ট একটি কক্ষে ভাসানী জনশক্তি পার্টি অফিসের। দলটির চেয়ারম্যান রফিকুল ইসলাম জানান, তিনি এর আগে কখনো কোনো নির্বাচনে অংশ নেননি।
এর আগে আমি নির্বাচনে অংশগ্রহণ করি নাই বা আমার দলও নির্বাচনে অংশগ্রহণ করে নাই। নিবন্ধন নাই, এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগই নেই।
এর আগে মেম্বার চেয়ারম্যানের যে নির্বাচনগুলো হয় এগুলোতে তো
আমাদের অন্য সদস্যরা সেটা করেছে, কিন্তু আমি নিজে করি নাই।
একই এলাকায় প্রীতম জামান টাওয়ারে আম জনতা পার্টির কেন্দ্রীয় কার্যালয়। অনলাইনে নানা রকম পণ্য বিক্রি করে চলছে দলটির কার্যক্রম। তবে সেখানে কোনো নেতাকর্মী দেখা মেলেনি।
বিভিন্ন ধরনের অনলাইনে ব্যবসা করে, পাশাপাশি ওনার বেশ কিছু ব্যবসা আছে। বলতে পারেন আমাদের দলের আশি পার্সেন্ট অর্থনৈতিক সাপোর্ট তারেক ভাই দেন।
ইসিতে দেওয়া তথ্য অনুযায়ী ধানমন্ডিতে দেখা মেলে ফরওয়ার্ড পার্টির। ছোট্ট একটি কক্ষে শুধু কয়েকটি চেয়ার টেবিল ছাড়া কোনো নেতাকর্মী নেই।
নিবন্ধনের প্রাথমিক তালিকায় থাকা বাইশটি রাজনৈতিক দলের মধ্যে এনসিপি ছাড়া বাকিদের মাঠ পর্যায়ে তেমন কার্যক্রম নেই। এসব দলকে লোকজন তেমন চেনেও না।
আমি কখনো এদের নাম শুনি নাই, এদের কার্যক্রমও দেখি নাই। আর এদের নিবন্ধন দিলে হয়তো এরা দেশ ও জাতির কল্যাণে আসবে আমার মনে হয় না।
নাম ও প্যাড সর্বস্ব এসব দল কোন যোগ্যতায় নিবন্ধনের তালিকায় আসলো? আর বাদ পড়া একশো একুশটি দলের সঙ্গে এদের মৌলিক পার্থক্যই বা কী? এমন প্রশ্ন ছিল নির্বাচন কমিশনের সচিবের কাছে।
যে প্রাপ্ত তথ্য, যা একটা রাজনৈতিক দল যে তথ্যটা দিয়েছেন মাঠ পর্যায় থেকে আমরা যাচাই, এখন যাচাইতে যদি দেখা যায় যে সঠিক তাহলে আমরা বলবো সঠিক, যাচাইতে যদি দেখা যায় অসম্পূর্ণ তাহলে আমরা বলবো এটুকু অসম্পূর্ণ। এটার পরে কমিশন সিদ্ধান্ত নেবেন যে তারা কিভাবে এটাকে হ্যান্ডেল করবে।
দেশে বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দল পঞ্চাশটি। প্রাথমিক নিবন্ধনে ঠাঁই পাওয়া বাইশটি রাজনৈতিক দলের মূল কার্যালয় খোদ রাজধানীতে, তবে নেই কোনো তাদের সাংগঠনিক কার্যক্রম। এদিকে ইসি সচিব বলছে, যে সকল তথ্য দেওয়া হয়েছে সে সকল তথ্য মাঠ পর্যায়ে তদন্ত চলছে। Nupur Mahmud, D B C news, Dhaka.